প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা আজকাল দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক একটা ম্যাচ হইতেছে, ম্যাচ শুরু হইতেছে, শুরু হতে যাচ্ছে। এই ম্যাচের মধ্যে উপস্থিত আছে লিওন মেসি। এই মেসি, লিওন মেসি পায়ের মধ্যে দুঃখ পাইয়া ইনজুরির মধ্যে গেছিল। এরপরে তার বন্ধুরা জোর কইরা খেলার মধ্যে লইছে। এরপরে এই ম্যাচের মধ্যে বিপরীত দলে আছে আমাদের প্রিয় খেলোয়াড় নেইমার। নেইমারে এখন মাথা চুলকাইতেছে, নেইমারের মাথার মধ্যে মনে হয় বেশি বেশি উকুন জমছে। এই প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ এবং প্রিয় কচি বাচ্চা কাচ্চারা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে মেসি, ডান দিকে আছে মেসি ডিমারিয়া, এরপরে আছে লিওন মেসি, তারপরে আছে মেসির উগান্ডা থেকে নতুন একটা প্লেয়ার আমদানি হচ্ছে, তার নাম হচ্ছে একেবারে কেমবাপ্পে। এমবাপ্পে না তো, এটা আর কি ক্যামবাপ্পে, এমবাপ্পের বিপরীতে একটা নাম ঢুকাই দেওয়া হয়েছে। এরপরে আমাদের মাঝখানে আছে ফ্রান্সে থেকে একটা প্লেয়ার, তার নাম হচ্ছে কিমটি। আপনারা আশ্চর্য হবেন এই নামটা শুনে, অনেকে বাচ্চা কাচ্চারা আসতে পারে। তার নাম হচ্ছে কিমটি। আপনারা দেখেন এনজয় করতেছে, এই আরও বাচ্চা কাচ্চা যত আছে সবাই এনজয় করতেছে। এখন আপনাদের পরিচয় করে দেবো বিপরীত একটা দলকে, বিপরীত যাকে বলা হয় বিখ্যাত একটি দল ব্রাজিলের দলের মধ্যে প্রথমে আছে টেঙ্কু, এটার নাম টেঙ্কু। আপনারা এটি বিখ্যাত একটি প্লেয়ার, এটি অনেক খেলে। আপনারা এর খেলা দেখি আপনারা বুঝতে পারবেন এই প্লেয়ারটা কেমন খেলে, লাপ্পারে লাপ্পারে খেলে। এরপরে দ্বিতীয় আরেকটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটি আমাদের জনপ্রিয় প্লেয়ার, আপনারা সবাই অবাক হয়ে যাবেন, আগ করিয়া তাকায় থাকবেন। এই প্লেয়ারের নাম হলো নেইমার, আমাদের প্রিয় নেইমার। আপনারা দেখেন। এরপরে আরেকটা প্লেয়ার আছে, তার নাম হলো ডেন্টু। ডেন্টু একটু এনজয় করতেছে, অনেক আসতেছে, মনে হয় খুশি, এই ম্যাচটা মনে হয় জিততে পারে। আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম। এরপরে আপনারা আরেকটা বিষয় দেখি আচানক লাগবেন, আমাদের হলিউড ছবি রক আছে না, রকের দুস্থ, হ্যাঁ ছবি করে, মাঝে মাঝে ছবি করে, হ্যাঁ দর্শক হিসেবে এই খেলার মধ্যে আছে। প্রিয় দর্শক, তার সাথে আমরা একটু কথা বলি। প্রিয় দর্শক, আপনাদেরকে এখন নিয়ে যাব রকের ফ্রেন্ড, তার নাম হলো নিউরো ম্যাক্সিং। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাদের খেলায় উপস্থিত হচ্ছেন, তার জন্য আমরা খুশি, সবাই খুশি। আপনাকে তো অনেক ছবির মধ্যে রকের সাথে আপনাকে দেখা গেছে, আপনি তো বিখ্যাত একটা হলিউড স্টার। আপনি আমাদের খেলা উপভোগ করেন। আপনি কি আমাদের খেলা সম্পর্কে কিছু কি বলতে চান স্যার?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বলেন, বলেন, আমাদের খেলা সম্পর্কে বলেন।
মাইকটা ধরেন, মাইকটা ধরেন, মাইক না ধরলে শোনা যাবে না। আমি মনে করেন বাথরুমে ছিলাম, বাথরুমতে মানে শুনতেছি ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ, আমি এনজয় করব, আর সেই কারণে আমি প্যান্ট পরা ছাড়া এইভাবে ছিলাম, এইভাবে চলে আসছি। আপনাদের খেলা আজকে দেখবো দুম তারাক্কা। আমি যদি মানে চান্স পাইতাম, আমার খুব ইচ্ছা ছিল আমি এই ম্যাচটার মধ্যে খেলানোর জন্য, কিন্তু দুঃখের বিষয় আপনারা আমাকে নেন না।
আচ্ছা স্যার, আপনি চিন্তা করেন না, পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করে আপনাকে চিপা চাপা দিয়ে আপনাকে দলের মধ্যে ঢুকাই দিব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
স্যার আর একটা কথা বলি,
আচ্ছা জি বলেন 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 বলেন, কি বলতে চান তাড়াতাড়ি, আমার সময় নাই, খেলা উপভোগ করা লাগবো।
আপনি কিছুক্ষণ পরে আমাদের খেলা এনজয় করবেন, আর এই আমাদের খেলা সম্পর্কে আপনার বিভিন্ন ফ্যান সার্কেল আছে, তাদেরকে দাওয়াত দিলে আনতে পারেন বিভিন্ন ফ্যানকে।
Thank you, thank you. দিব
স্যার আপনি কি আরো কিছু বলতে চান আমাদের খেলা সম্পর্কে?
না না, আমি খেলা উপভোগ করতে চাই, উপভোগ করতে চাই, এনজয়।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখবেন লেফারি এবার বাঁশি বাজাবো, আর কিছুক্ষণের মধ্যে খেলাটা আরম্ভ হয়ে যাবো। আপনারা সবাই মনোযোগ দিয়ে আতাতালি ফেরা খেলাটা উপভোগ করুন।
মানে কোন নিবাইন?
আমরা নিসানি নিসানি হ্যাঁ
নিসানি। আচ্ছা
নিসা।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখতাছুন বিখ্যাত প্লেয়ার কেন্টুর কাছে বলটি আছে, দেখি কেন্টু এবার কার কাছে বলটি, তারপরে আছে বলটা এই যে চলে গেছে গেটুর দিকে, এরপরে বলটি বিখ্যাত নেইমারের কাছে বলটি দৌড়াদৌড়ি করে গেছে, এরপরে পিছাই গেছে এই বলটি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন নেইমারের কাছে বলটি আছে, এখন থেকে মেসি দেখি কি করা হা কি করা হা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নেইমারের দুঃখ পাইছে, দেখি এখন কি করা যাক।
এই মেসি, তুমি নেইমার কি করছো?
আরে স্যার আমি তো দেখছি না, ধাক্কা লাগছে হয়ে গেছে।
এটা তো অনেক সমস্যা হয়েছে। তোমার লার কাট লার কাট লার কাট।
না স্যার, না স্যার,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নেইমার অজ্ঞান হয়ে গেছে দুঃখ ভাইয়া, আর মেসি।
আচ্ছা আচ্ছা খারাপ।
লেবার ভাই, লেবার কিসে
প্রিয় দর্শক, আপনারা
খেলা বাদ ক্যান্সেল।
দেখতাছুন নেইমার অজ্ঞান হয়ে গেছে দুঃখ ভাইয়া, ইনজুরি হয়ে গেছে, খেলা হনা ক্যান্সেল। মেসিও যাইতাছে গা, মেসি ইয়ার হাতের মধ্যে ধরে আঙ্গাই আঙ্গাই যাইতাছে। প্রিয় দর্শক, আপনারা দেখতাছুন হঠাৎ করে মেসি নেইমারের একটা ধাক্কা মারছে, এরপরে মেসি অজ্ঞান হয়ে গেছে ওই ধাক্কা খায়া, খেলা হঠাৎ করে স্টপ হয়ে গেছে। আর লেফারি বল লইয়া এদিকে আসতেছে, লেফারির কিছু প্রশ্ন করি। আচ্ছা স্যার, আজকে তো দুঃখের বিষয়, খেলাটা এনে সবাই অনেক এনজয় করবার চাইছেন, খেলার মধ্যে হঠাৎ করে জ্বর হয়ে পড়ছে খেলার মধ্যে, খেলাটা সম্পর্কে আপনি কোনো কিছু বলুন স্যার।
আমি আর কি বলবো, ব্যথা হয়েছে প্রচুর, এই জন্য খেলাটা বাদ করে দিছি।
আচ্ছা স্যার, নেইমার কতদিন পরে খেলতে পারে আপনি বলেন?
যে ব্যথা পাইছে প্রায় 1 বছর লাগবো ঠিক হইতে।
প্রিয় দর্শক, আজকের মতো খেলা এখানেই সমাপ্ত। পরবর্তীতে আর এক মাস পরে নতুন একটা ম্যাচ অনুষ্ঠিত হবে। আজকের খেলা এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।